বিপদে পড়ছি ভাই। ওরে আহ না রে ভাই, আপনার সমস্যা কি? কি হয়েছে নাকি? ফ্যাট ম্যাট আছে, প্রেম করা লাগলে এই লিটনের ফ্ল্যাটে যাওয়া লাগবে, বুঝছো? ভীষণ ব্যথা করছে, ব্যথা শেষ। আকাশ পাতাল, খাল বিল, নদী নালা, ঝাড় জঙ্গল, বন বিল, সবখানেই আমি তোমাকে চাই, আমি শুধু তোমাকেই চাই। I love you জান।
আমি তোমার মুখের দিকে তাকালে আমি সব বয়ফ্রেন্ডের কথা ভুলে যাই।
মানে মানে কি?
ইয়ে ইয়ে মানে মানে আমি পৃথিবীর সব মানুষের কথা ভুলে যাই।
ও তাই কও, আমি আবার অন্যরা ভাবছিল তো।
আল্লাহ, গরু কোনে গেল রে আল্লাহ, হাই রে হাই। সারাদিন গরু খুঁজলাম, গরু পেলাম না, গরু গেল কোনে?
বুঝছো, আমি না তোমার চোখে চোখ রাখলে না পুরো পৃথিবী দেখি। আমি যে তোমাকে কত ভালোবাসি যা তোমাকে আমি কখনো বলে বোঝাতে পারবো না, বুঝছো? তুমি
ভাই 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 ভাই,
কি হয়েছে? কি মানে কি সমস্যা কি আপনার?
ভাই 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 শুনেন ভাই, ভাই শুনে যান ভাই, আমার সেই সকালে গরু হারায় গেছে ভাই, আমি তন্ন তন্ন করে খুঁজেছি ভাই, আমার গরুটা পাই নাই ভাই।
কি সমস্যা কি? আপনি সেকে লেগে ধরেছেন, আমি কি করব? হুট করে চলে আসেন, একটা রোমান্টিক মুড আসলে মুডটা নষ্ট করেছেন।
ভাই ভাই আমার সকাল থেকে গরু হারা গেছে ভাই, আমি সকাল থেকে গরু খুঁজতে গরু পাচ্ছি না ভাই। আপনি বললেন খানুক আগে যে আপার চোখের দিক তাকালে নাকি সারা দুনিয়া দেখতে পান ভাই। ভাই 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 আর একবার ভাই, আর একবার আপার চোখের দিকে তাকিয়ে আমার গরুটা কোথায় আছে একটু দেখেন ভাই প্লিজ।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
ধুর মিয়া, একটা রোমান্টিক মুড আছে, প্রেম করতেছি, কি সব আবল তাবল বকতেছে। ধুর মিয়া, এ চলো তো অন্যখানে যাই আমরা।
ভাই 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 ভাই।
এদের জন্য একটু শান্ত মানুষের প্রেম করবো তাও হয় না। চলো, এই যে জায়গাটা মনে হচ্ছে এখানে বসি, নাও বসো। মাধুরী, আমার বুকের বাম পাশটা না ভীষণ ব্যথা করছে। ব্যথা শেষ, ভালো হয়ে গেছে, আর ব্যথা নেই, শেষ। শোনো, তোমার এই হাতটাতে না একটু একটু ব্যথা করছে। শেষ শেষ, ব্যথা শেষ, আর নেই। মাধুরী, আমার কপালটাতে না একটু একটু ব্যথা করছে এইখানে। শেষ, ব্যথা শেষ, একটু ব্যথাও নেই, শেষ। এবারে আর কয়বার রে বাবা, 10 বার হইল। আশেপাশে কি লোক আছে?
মাধুরী, আমার এইখানটাতে না।
কে ভাই? আপাতত দেখতেছিস তো মোর ডাক্তার ভাই, একটা সমস্যা পড়ে গেছি ভাই।
দূর মেয়ে, একটা রোমান্টিক ইয়ার মধ্যে আছি, দেখেছেন না আপনি হুট করে চলে আসি আবার কিসের ডাক্তার মাক্তার পুরোটাই প্রেম করছেন, একটা শান্তি মতো একটু প্রেম করবো এর সুযোগ নাই। বলছেন ওইটা একবার গরু গরু হারাইছে, গরু খুঁজতেছে, এটা আবার কি সব।
ভাই বড় বিপদে পড়ছি ভাই। ওরে আহ
না রে ভাই, আপনার সমস্যা কি, কি হয়েছে নাকি? জানতো
ভাই, মানুষের বিপদে মানুষ ভাই, মানুষের বিপদ।
বিপদ আপনি জানতো
আমার কথাটা শুনেন ভাই, শুনুন ভাই, ভাই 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 শুনেন।
কিছু
ওরে ভাই, আমি তো ফলো করতেছি যে আপাতত চুমুর ডাক্তার, ওই আপনার হাতে আপনার হাতে ব্যথা হলো, আপা চুমু দিল ভালো হয়ে গেল, কপালে হলো আপু চুমু দিল ভালো হয়ে গেল।
কেমন তাড়াতাড়ি কোন কিসের তুমি ডাক্তার ডাক্তার কি কোন
আমার একটা সমস্যা হয়েছে, বিশাল সমস্যা। এত ডাক্তার ভাই, এত কবিরাজ, কোনো কিছু ভালো হচ্ছে না ভাই। ভাই আজও 10 বার ভাই। ও ভাই
কি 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 হয়েছে কি আপনার কোন তো দেখি
ভাই, আজ এক সপ্তাহ আমার ডায়রিয়া হয়েছে রে ভাই, ভালো হচ্ছে না।
আমি কি করব?
আপনি না ভাই, আপু তো যে জায়গায় চুমু দেয় ভালো হয় না, যদি আমার একটু চুমু দিত ভাই, ডায়রিয়াটা ভালো হয় না তো ভাই। ভাই একটু ব্যবস্থা করেন না ভাই। ও আপু করেন না ভাই। ভাই রে ভাই রে, ও ভাই, ও ভাই,
এই চলো তো
সমস্যা ভাই। ও ভাই, ও ভাই, ও আপা,
প্রেম মুডটাই নষ্ট করে দেয়।
শালা মানুষ কি হয় একটা দিলে কি হয়, এতগুলি ভালো করে দিল চুমু দেওয়ার একটা চাই শালা মানুষ কেউ কারো না ভাই।
শোনো তো, আমার এইভাবে প্রেম হবে না, প্রেম যদি শান্ত মতো করছে এইসব দিয়ে হবে না, কোচিং কি সব খ্যাত ম্যাত আছে, প্রেম করা লাগলে এই লিটনের ফ্ল্যাটে চলো, কি বুঝছো? এভাবে আর প্রেম টেম করা যাবে না, চলো। বাল কোথায় থেকে কি সব।